তো আমি এই সেটটা দিয়ে এই দুইটা 8 ইঞ্চি স্পিকার বাজাবো। এই সেটটা সাতক্ষীরা ভাইয়ের জন্য তৈরি করা। তো সেটটার ভিতরে আমি দুই transistor দিয়েছি, এখানে অরিজিনাল মসফেট আইসি ব্যবহার করছি, এখানে বেস্টন সার্কিট, এখানে একটা 24-0-24 ট্রান্সফরমার ব্যবহার করছি। এটা একটা ইউপিএস ট্রান্সফরমার, আমি নিজেই মডিফাই করে নিয়েছি, আমার যতটুকু লাগবে আমি ততটুকুভাবে তৈরি করে নিয়েছি। এখানে একটা কুলিং ফ্যান ব্যবহার করেছি। তো এই হলো সেট। তো সেটটা খুবই পাওয়ারফুল, সবথেকে ভালো হয় এখানে 35-0-35 ব্যবহার করলে। তো আমি যেহেতু ভাই একটা 8 ইঞ্চি বাজাবে, তো আমি এখানে দুইটা অথবা দুইটা 8 ইঞ্চি স্পিকার বাজানোর জন্য 24-0-24 যথেষ্ট। তো আমি সেটটা অন করতেছি এখন। সেটটা কোনো প্রকার হামিং বা নয়েজ পাবেন না।
এরকম সেট যাদের প্রয়োজন তারা আমার থেকে তৈরি করে নিতে পারেন। সেটের কোয়ালিটি খুবই সুন্দর এবং অসাধারণ গান বাজে এতে। সেটটাতে খরচ হয়েছে মাত্র 2500 টাকা। চলুন এখন গান বাজিয়ে শোনা যাক। ব্যাপক সাউন্ড, খুবই সুন্দর সাউন্ড।
এক কথায় অসাধারণ, মারাত্মক সাউন্ড, অসাধারণ সাউন্ড সেটটাতে। মানে যে বাজাবে উনি খুব মজা করেই বাজাতে পারবে।
বেস টোন ব্যাপক ক্লিয়ার, বেস দিলে বেস দিবে, টোন দিলে টোন দিবে, বেস টোন দুইটা ভালোভাবে কন্ট্রোল হয়।
DJ Aditya.
গানকে ক্লিয়ার করতে এর ভলিউমগুলো সুন্দরভাবে অ্যাডজাস্টেবল করা যায়, এক কথায় অসাধারণ।
একেবারে মাটি কাঁপানো সাউন্ড।